Good morning friends, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের জন্য অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু দিন। এখন প্রায় বেলা সাড়ে দশটা বাজে। সকালের অনেকটা কাজ হয়ে গেছে, আবার অনেকটা কাজ বাকি আছে। ছেলে স্কুল চলে গেছে সকালে, ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে টিফিন দিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর ছেলেকে সকালে ডাল ভাত আর ডিমের পোচ খাইয়ে পাঠিয়েছি। আর মেয়ে ওখানে, মেয়ে সকালে একবার ঘুম থেকে উঠে গেছিলো। এখন কী করছে মেয়ে? সকালে একবার ঘুম থেকে উঠে গেছিলো, আবার পরে ঘুমিয়ে পড়ছিলো। এখন জাস্ট ঘুম থেকে উঠলো আধা ঘন্টা আগে। মেয়েকে এখন খাওয়া দাওয়া করালাম, এখন একটু ফ্রেশ করে দেবো। আর শ্বশুরমশাইয়েরও ব্রেকফাস্ট হয়ে গেছে, হাজব্যান্ড আর আমার বাকি আছে। এখানে বিছানা উঠানো হয়ে গেছে, ঘরটার গুছিয়ে নিয়েছি। ওদিকে রান্নাঘরের কাজ কিছুটা কমপ্লিট করে নিয়েছি। আর ওদিকে মাছ মাছ ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি আর চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। দু বালতি কাপড় ভিজিয়েছিলাম, এক বালতি ধোয়া হয়ে গেছে, আর এক বালতি ধুতে হবে। এখন শুধু ঘরটা মুছে আর এক বালতি কাপড় ওগুলো আছে ধুয়ে স্নান করতে চলে যাবো। তারপর স্নান করে পুজো দিয়ে এসে তারপর রান্নাটা বসাবো। যেখানে হাজব্যান্ড বাজার থেকে সবজি নিয়ে এসেছে, কালকে মাছ এনেছিলো, সবজি বাজার করার টাইম পাইনি, তো আজকে সবজি বাজার নিয়ে এসেছে। এখন আমি খুলে দেখিনি কী কী এনেছে, তো পরে খুলে দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি, সঙ্গে থেকো আর দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ওখানে বসেছি। এখানে আমি হাজব্যান্ডকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলাম, আর হাজব্যান্ড বললো একা কেন খাবো, তুমিও খেতে বসে যাও, আগে খেয়ে নাও, তারপর বাকি সমস্ত কাজগুলো করে নিও। তো আমিও সেই জন্য একসাথে একই থালায় আমরা দুজনে খেয়ে নিলাম। আজ ব্রেকফাস্টে ছিল, এখানে ছিল কচুরি আর আলুর তরকারি, যেটা বাজার থেকে নিয়ে এসেছিলো শ্বশুরমশাই। তো ওখানে আমি আর হাজব্যান্ড দুজনে মিলে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপর বাকি কাজগুলো করে নেব। আর ছেলের জন্য রেখে দিয়েছিলাম, ছেলে যেহেতু খেতে ভালোবাসে সেই জন্য ছেলের জন্য রেখে দিয়েছিলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর আমি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি। আর ওদিকে মেয়ে স্নান করে ঘুমিয়ে গেছে। ভাত আর ডালটা বসিয়ে দিয়ে মেয়েকে স্নান করে ঘুম পাড়াতে চলে গেছিলাম, মেয়েও ঘুমিয়ে গেছে। এখানে এখন কিন্তু প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। এখানে দেখতে পারবে ঘড়ি, তোমাদেরকে দেখাবো যে এখন কটা বাজে। এখন দেখতে পাচ্ছ এখানে প্রায় দেড়টার মতো বাজে, পুরোপুরি দেড়টা বাজেনি কিন্তু প্রায় দেড়টার মতো বাজে। তো আমি এখনই রান্না, আর এখানে বাজারটা আমি দেখা হয়নি, তো বাজারটা এখানে আমি দেখে নিচ্ছি যে কী কী এনেছি। এখানে এনেছিল পেঁয়াজ, আলু, লেবু, টমেটো, ভেন্ডি, করলা আর ছিল পটল। এখানে এখন আজ আমি এমন করে ব্যাগটা রেখে দিয়েছিলাম, এখন আর সময় নেই ফ্রিজে গুছিয়ে ঢোকানোর। তো এগুলো সন্ধ্যাবেলায় সবগুলো একবারে গুছিয়ে রাখবো।
এই যে এখানে ভেন্ডি, ছেলে ভেন্ডি ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য ভেন্ডি নিয়ে এসেছিলো। এই যে এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আমার ডালটা হয়ে গেছে, ডালটাকে এখন ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে আমার গ্যাসের নবটা একদম কাজ করছিল না, খুব শক্ত হয়ে গেছে, সাঁড়াশি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করতে হচ্ছে। এখানে ডালটা প্রায় রেডি হয়ে গেছে, ডালে একটু গরম জল মিশিয়ে তারপর ডালটা ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি তেলের উপরে জিরা ফোড়ন দিয়ে আলুটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, আর তারপরে মিক্সিতে বেটে নিয়েছিলাম জিরে, আদা আর কাঁচা লঙ্কা, সেটাকে দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়েছিলাম।
মামা।
এরপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার ছোটো ননদের বর এসে গেছিলো, আমি অসুস্থতার কারণে আমাদের বাড়ি এসেছিলো, সেই জন্য শুয়েছিলো, সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
ফ্রেন্ডস, এখন প্রায় দেড়টা বাজে, এখনও রান্না কমপ্লিট হয়নি। তো ডাল হয়েছে, ভাত হয়েছে, আর মাছের ঝোলটা ওখানে বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে ছেলে স্কুল থেকে এসে স্নান করে নিয়েছে। আজ এতটাই দেরি হয়ে গেছে স্নান করে মাথা আঁচড়ানোর সময় পাইনি, অনেক কাপড় ধুতে আজকে মেন বেশি সময় চলে এসেছে। হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে কলা, দাঁড়াও ব্যাক ক্যামেরা, এখানে নিয়ে এসেছে কলা।
এখানে আছে আপেল, আর এই যে আমাদের গায়ে দেওয়ার সাবান। ওটা এখন এখানে থাক, ছেলে খাবে, পরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। ছেলে যে শুয়ে শুয়ে টিভি দেখছে। মাছ ভাজা হয়ে গেছে, এখানে আলুটা দিয়ে মশলা কষাচ্ছি, এরপরে ঝোল ঝেড়ে দেবো। আজকে কিছু রান্না করবো না, শুধু ডাল আর মাছের ঝোল।
এখন প্রায় রাতের নটা বাজে। আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আমার বাবা আর মা বাপের বাড়ি থেকে আমার ভাইকে দিয়ে কতগুলো ফল পাঠিয়েছে। আর এখানে পাঠিয়েছে একটা বড় কলার মোচা। আমার মা আসবে বৃহস্পতিবারে, এসে রান্না করবে, তো আমাকে বলে দিয়েছে তুই রেখে দে, আমি এসে তারপরে রান্না করবো। তো আমি ফ্রিজে ভালো করে ঢুকিয়ে রেখে দিলাম, আর ফলগুলো ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর হাজব্যান্ড দুপুরবেলা যে সবজিগুলো এনেছিলো বাজার থেকে সেগুলো আলাদা আলাদা করে গুছিয়ে ভালো করে সব জায়গায় রেখে দেবো। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি, সেটাও দেখে নেওয়ার পরে গিয়ে ভাতটা কী অবস্থা। আর এখানে সবজির ব্যাগটা নিয়ে আসলাম, এগুলো এখন ভালো করে গুছিয়ে নেব। সমস্ত সবজিগুলো আলাদা আলাদা করে একটা পলিথিনের মধ্যে গুছিয়ে রাখবো। যদি পলিথিনের মধ্যে ভরে মুখটা বন্ধ করে রেখে দিই তো সবজিগুলো অনেক সময় তাজা তাজা থাকে। টমেটোগুলো সবার আগে আমি টমেটোর জায়গায় রেখে দিচ্ছি।
ফুল গাছে বসে নাই।
এরপর রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটাই দেখতে গিয়েছিলাম ভাতটাকে। এদিকে ডালটাও গরম করে নিয়েছিলাম। এখন এসে আমি টমেটোগুলো ঢুকিয়ে দেবো।
এই আপনারা দেখতে পারেন আমার বউ আজকে লড়া রসুন এনেছে।
ভালো করে বলো
এই যে আমার বউ ভেটকি শুটকি, ভেটকি মাছের পাতুরি, ডাল, ভাত, ভেটকি মাছের তরকারি, কাতলা মাছের ঝোল ও খালি প্লেট।
বাবু, এক হাতে ভাত দাও না, এক হাতে ভাত দাও না। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এখন প্রায় এগারোটা বাজে। মেয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গেছে। মেয়ে কিন্তু রাতে প্রায় ঘুমিয়েছিল রাত দেড়টা দুটো। এর এদিকে বাইরে পুরো মুষলধারে বৃষ্টি নেমে গেছিলো, আর কারেন্ট ছিল না, একদম যাচ্ছে না তাই অবস্থা। বাইরে বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডাও ছিল ওয়েদার, কিন্তু বৃষ্টিটা যখন কমে গেছিলো তখন অনেকটা আবার গরম পড়ে গেছিলো। সারা রাত লাইন ছিল না, একদম ইনভার্টার ডাউন হয়ে গেছিলো, পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো আমাদের গরমে। মেয়ে তো গরমে খুব কষ্ট পাচ্ছিলো, রাতে ঘুমিয়ে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর একটু লাইক আর কমেন্ট করে দেবে। Good night.